শুরুর দিন আসবে, ওই দিন আপনারা দোয়ার আয়োজন করতে পারেন, অথবা নিজেরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। কথা বলেন ঠিক কিনা? যেমন আমরা নতুন চাঁদ দেখলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইসলামি ওয়াস সালামাতি ওয়াত তাওফীক লিমা ইউহিব্বু রাব্বানা। সুবহানাল্লাহ। এরকম আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমার জীবন থেকে একটি বছর চলে গিয়েছে, নতুন একটি বছর আমার জীবনে প্রবেশ করছে, আল্লাহ আমার হায়াতে বারাকা দান করো, আমি যেন বছরটি পরিপূর্ণ পেয়ে যাই এবং এই বছরে আমার দ্বারা যেন কোনো গুনাহের কাজ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হিনি খায়রান লি ফি হায়াতি, আল্লাহ তুমি আমার হায়াতে বারাকা দান করো, আমার হায়াতের মধ্যে বারাকা দান করো। ওয়া আমিতনি খায়রান লি ফি মাউতি, ওয়া আমিতনি খায়রান লি ফি মাউতি, আর আল্লাহ তুমি যদি আমাকে মৃত্যু দাও, তুমি আমাকে কল্যাণের মৃত্যু দান করো। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় উপস্থিতি, এই রাত শুধু নয়, প্রতিটি রাত মুমিনের জন্য দামি এবং প্রতিটি রাতেই মুমিনের দায়িত্ব ইবাদত বন্দেগী করা। কথা বলেন ঠিক কিনা? কোনো মুসলমান বিজাতিকে অনুসরণ করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি খ্রিস্টানের সাথে ওঠেন, আপনার কিয়ামত হবে খ্রিস্টানের সাথে। আপনি যদি ইহুদির সাথে ওঠা বসা করেন, আপনার কিয়ামত হবে ইহুদিদের সাথে। আপনি যদি মুশরিকের সাথে ওঠা বসা করেন, তাদের সংস্কৃতিকে লালন করেন, ধারণ করেন, আপনার কিয়ামত হবে মুশরিকদের সাথে। গল বলেন নাউজুবিল্লাহ। আর মুশরিকরা, ইহুদিরা, ওরা কখনোই আপনাকে আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করবে না যতক্ষণ না আপনি তাদের আদর্শকে গ্রহণ না করেন অথবা তাদের ধর্মকে গ্রহণ না করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমে সূরাতুল মায়েদা একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইহুদি খ্রিস্টানেরা, দুনিয়ার মুশরিকেরা, কাফেররা তোমাদেরকে আন্তরিক বন্ধু হিসেবে গ্রহণ করবে না যতক্ষণ না তোমরা তাদের দ্বীনকে গ্রহণ করবে। এই জন্য এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার একশো বিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে ওয়ালান আঙ্কাল ইয়াহুদ ওয়ালান নাসারা, যে মুমিনরা কখনো কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। ওয়ালান তারদা আঙ্কাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, ইহুদি নাসারারা তোমাদের উপরে সন্তুষ্ট হবে না যতক্ষণ না তোমরা তাদের দ্বীনকে, তাদের ধর্মকে গ্রহণ না করবে। বলেন নাউজুবিল্লাহ। কারণ বর্তমান দুনিয়াতে ক্লাশ অফ সিভিলাইজেশন চলছে, সভ্যতার একটি দ্বন্দ্ব চলছে। খ্রিস্টানরা চল চাচ্ছে সারা দুনিয়ায় তাদের সভ্যতা প্রতিষ্ঠিত হোক, ইহুদিরা চাচ্ছে সারা দুনিয়ায় তাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, আর মুশরিকরা চাচ্ছে আবার তারা অখণ্ড ভারত তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা? ওরা বলছে এই সাব কন্টিনেন্টে শুধু একটা ধর্মই থাকবে, সেটি হলো মূর্তি পূজার ধর্ম। নাউজুবিল্লাহ বলেন। অখণ্ড ভারত হবে, অখণ্ড ধর্ম হবে, দেশ হবে একটা, ধর্ম হবে একটা। নাউজুবিল্লাহ বলেন। সেদিন আর বেশি দূরে নয়, মুসলমানদের কিছু স্যাক্রিফাইস হবে, কিন্তু মুসলমানদের সাথে অচিরেই যে লড়াই এবং সংগ্রাম হবে, গাজওয়াতুল হিন্দ হবে, এটা মহাসত্য, অস্বীকার করার কোনো সুযোগ। সেই যুদ্ধে যদিও বহু বহু মুসলমানরা শাহাদাত বরণ করবে, এক শ্রেণীর মুনাফিকরা মুশরিকদের সাথে জয়েন করবে, কিন্তু সেই যুদ্ধে পরিশেষে আল্লাহ পাক বিজয় দেবে মুসলমানদের। সুবহানাল্লাহ বলেন। কারণ মুসলমানদের বিজয় কখনো সংখ্যা দিয়ে আসে নাই, অর্থ দিয়ে আসে নাই, অস্ত্রের বলে আসে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের বিজয় এসেছে আল্লাহর উপরে তাওয়াক্কাল এবং ঈমানের বলে বলিয়ান হওয়ার কারণে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যেহেতু খ্রিস্টান ইহুদিরা ওরা একসময় আমাদের স্পেনকে ধ্বংস করেছিল, এই স্পেন কিন্তু একসময় মুসলমানদের ছিল। সেই স্পেনে তারা কি পরিমাণ ধ্বংসস্তূপ চালিয়েছে, মুসলমানদেরকে জাহাজের মধ্যে আটি আটকিয়ে নারী পুরুষ তাদেরকে পুড়িয়ে ছারখার করেছে। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, সেখানে মুসলমানদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে। শিশুরা তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না, নারীরা তাদের হামলা থেকে নিরাহায় রেহাই পাচ্ছে না, নিরীহ মানুষেরা তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না, এমনকি হাসপাতালের উপরেও তারা হামলা করতেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, তো এইভাবে তারা স্পেনে ধ্বংসস্তূপ চালিয়েছে। প্রায় দুইশো বছর এই সাব কন্টিনেন্টে মুসলমানদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের তাহজিব, আমাদের তামাদ্দুন, আমাদের সংস্কৃতি, আমাদের কালচারকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওরা কি করেছে দেখেন, ওরা আমাদের পাঞ্জাবি পায়জামা, আমাদের তাকওয়ার পোশাককে চেঞ্জ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের ধরিয়ে দিয়েছে টাই, প্যান্ট, শার্ট, কোট।
এইরকম চাপা প্যান্ট শার্ট, টাই, কোট এগুলি কখনো মুসলমানদের পোশাক হতে পারে না। এটা খ্রিস্টানদের কালচার, এটা কমন পোশাক হিসাবে এখন অনেকেই পরে, কিন্তু মুসলমান সবসময় তাকওয়ার পোশাক পরবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, ওরা আমাদের যে সালাম রয়েছে, সালামের পরিবর্তে স্যালিউটেড নিয়ম তারা চালু করেছে। অথচ মুসলমান একজন আরেকজনের সাথে দেখা হলে কি করবে? সালাম দেবে। শুধু তাই না, ওরা মুসাফার পরিবর্তে হ্যান্ডশেক চালু করেছে, যে এরকম হ্যান্ডশেক করবে না, জোরে জোরে নাড়াবে। মুসলমান দুই হাত দিয়ে কি করবে? মুসাফা করবে। শুধু তাই না, ওরা আমাদের মা বোনদেরকে বেপর্দা বানিয়েছে, ওরা নিজেরা উলঙ্গ হয়েছে, আমাদের মা বোনদেরকে উলঙ্গ বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মা বোনেরা পর্দার মধ্যে সম্মান খোঁজে না, আজকে আমাদের মা বোনেরা না স্বামীর খেদমতের মধ্যে সম্মান খোঁজে না, আজকে আমাদের মা বোনেরা ঘরের দেখাশোনার মধ্যে সম্মান খোঁজে না, আমাদের মা বোনেরা ঘর থেকে বের হতে চায়। অথচ ইসলাম নারীদেরকে যেটা সম্মান দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম নারীদেরকে এত সম্মান দেয়নি। কথা বলেন ঠিক কিনা? ইসলাম বলেছে কোন নারী যদি তোমার কন্যা হয় তাহলে সে তোমার সম্ভ্রম, কোন নারী যদি তোমার বোন হয় তাহলে সে তোমার, কোন নারী যদি তোমার বোন হয় তাহলে সে তোমার সম্মান, কোন নারী যদি তোমার স্ত্রী হয় তাহলে সে তোমার জীবন সাথী, আর কোন নারী যদি তোমার মা হয়, নারী জাতির পায়ের নিয়ে নিচে আল্লাহ রেখে দিয়েছে বেহেশতের চাবি। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। একমাত্র ইসলামই নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, উপযুক্ত সম্মান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে আমি যেই কথা বলতেছিলাম, ইসলাম বলেছে নারীরা ঘরের রানী হবে, বেপর্দা অবস্থায় তারা বাহিরে ঘোরাফেরা করবে না। কথা বলেন ঠিক কিনা? নারীরা তাদের সম্মান এবং সম্ভ্রমকে রক্ষা করবে। এই জন্য ইসলাম নারীদের সম্মান দিয়েছে বেশি, নারীদের দায়িত্ব দিয়েছে কম। ইসলাম নারীদের সম্মান দিয়েছে বেশি, দায়িত্ব দিয়েছে কম। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, নারীরা যদি চারটি কাজ করে, কয়টি? জোরে বলেন কয়টি? এছাড়াও তারা অন্যান্য ইবাদত অবশ্যই করবে, কিন্তু বেসিক্যালি এই চারটি নারীদের জান্নাতে যাওয়ার মূল ভিত্তি, মূল ব্যাস। এইটা ছাড়া যদি তারা নফল নামাজ কম পড়ে এতেও কোনো সমস্যা নেই, নফল রোজা যদি কম রাখে এতেও কোনো সমস্যা নেই, কিন্তু এই চারটি কাজ যদি তারা করে, কিয়ামতের ময়দানে তাদের জন্য আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেবে। সুবহানাল্লাহ বলেন।
এর মধ্যে এক নম্বর হলো রোজাগুলি ঠিক মতো রাখতে হবে। এখন নারীরা রাখবে, আমরা রাখবো না? জোরে বলেন। দুই নাম্বার নামাজ ঠিক মতো পড়তে হবে, নারীরা পড়বে, আমরা পড়বো না? বরঞ্চ পুরুষের দায়িত্ব নামাজ পড়বে মসজিদে এসে জামাতে, কথা বলেন ঠিক কিনা? এই যে আমার পায়ের সমস্যা, অনেক সময় খতিবের দায়িত্ব নিতে পারি বা দিতে পারে চেষ্টা করলে আল্লাহ, কিন্তু যাই না। কেন যাই না? যে খতিবের দায়িত্ব আমি নিলাম, কিন্তু আমার নামাজ ঠিক থাকবে, কিন্তু আল্লাহর ঘরে যদি আমি নিয়মিত থাকি, এ রসিলায় আমার নামাজটা ঠিক থাকবে, জামাতের সাথে আমি নামাজটা পড়তে পারবো। আর জামাতের সাথে নামাজ পড়াটা এটা মহা সাফল্য, কথা বলেন ঠিক কিনা? গতকাল আমি আসলে শুক্রবারের দিন তো, কারণ কিতাব দেখতে হয়, গতকাল একদম নামই নাই উপর থেকে, বারবার তো ওঠা নামা করা কষ্ট, কারণ একবার নামলে দেখা যায় যে একবারে সব নামাজ পড়ে আমার উপরে উঠতে হবে, এই জন্য কালকে নামতে পারি নাই, সলাতটা জামাতে পড়তে পারি নাই। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেয়, সকলে বলে আমিন। যে জামাতের সাথে নামাজ না পড়তে পারলে নিজের কাছেও ভালো লাগে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষকে বাহিরের দায়িত্ব দিয়েছে বেশি, দুনিয়াবি বিভিন্ন কর্মের মধ্যে ব্যস্ততা থাকার কারণে তার মাথার মধ্যে অনেক সময় বিভিন্ন টেনশন কাজ করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক পুরুষের বিধান দিয়েছে, তোমরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করবে, কারণ তোমরা একাকী নামাজ আদায় করতে গেলে তোমাদের নামাজের মধ্যে মনোযোগ কম থাকবে, তোমাদের নামাজের মধ্যে তাড়াহুড়া চলে আসবে, তোমাদের নামাজের মধ্যে দুনিয়াবি চিন্তা চলে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াবি চিন্তা চলে আসতে পারে, কিন্তু মানুষ দেখা দেখি একটা জিনিসকে বেশি গ্রহণ করে, কথা বলেন ঠিক কিনা? যখন আপনি মসজিদে আসবেন আর একজনের নামাজ দেখা দেখে আপনি পড়বেন, আপনি তাড়াহুড়া করবেন, সে যেইভাবে সেজদা করে আপনি চেষ্টা করবেন তার মতো সেজদা করা। যেমন আমাদের সন্তানরা আমাদের সাথে নামাজ পড়তে আসলে বাবা যেমন সেজদা করে ছেলে তেমন সেজদা করে, কথা বলেন ঠিক কিনা? বাবা যেমন রুকু করে ছেলে তেমনই রুকু করে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা জামাতের সাথে নামাজ ছাড়বো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফিল জামাআহ ইউতরাকু তাকবীরাতাল উলা, যেই ব্যক্তি একাধারে চল্লিশ দিন জামাতের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জায়গা থেকে আল্লাহ তার নাম কেটে দেবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার বারাতুম মিনান নার।